ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন এবার তৃতীয় পর্যায়ে জাগরণী চক্র ফাউন্ডেশনের রেজাল্ট আজকে প্রকাশ করছে। তো আপনারা এখানে দেখতে পারেন। আর গতবারে অনেকজনে বলেছিলেন যে ভাই আসলে দেখতে পাচ্তেছি না কেন, কিন্তু অবশ্যই আমি এবার সম্পূর্ণ রেজাল্টটাই দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখবে। এবং অনেকে বলেন যে ভাই কিছুদিন পর পাওয়া যায় না কেন, যার কারণে আমি এবার সম্পূর্ণ রেজাল্টটা একটু লেট বা একটু যদি দীর্ঘ হয় আর কি ভিডিওটা, তারপর আমি এটা দেখানোর চেষ্টা করব। তো অনেকে যদি চান তাহলে নিজেরাই দেখতে পারেন। জেসিএফ এ আসার পর জেসিএফ আসার পর আপনার নোটিসে ক্লিক করবেন এবং নোটিসে ক্লিক করার পর একটা টপ আপ বক্স আসবে। এখান থেকে উপরে দেখতেছেন রাজশাহী কেন্দ্র, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা বক্স দেখা যাবে। আমি সম্পূর্ণ রেজাল্টটা একটা একটা করে পেজ দেখাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। হ্যাঁ, আমাদের প্রথম যে পেজটা আছে সেটা এখান থেকে শুরু, এবং এখান থেকে শুরু হওয়ার পর আমরা একটু দেখি, ঠিক আছে, চৌত্রিশ নম্বর। এখন চৌত্রিশ নম্বর থেকে যদি আমরা এখানে দেখি পঁয়ত্রিশ থেকে, তারপরে হচ্ছে আপনার তেপ্পান্ন বা সত্তর, সত্তরের পর থেকে এখানে চুরাশি, চুরাশির পর থেকে পঁচাশি থেকে শুরু করে একশো, তারপরে হচ্ছে আপনার পনেরো পর্যন্ত, পনেরো থেকে আঠাশ পর্যন্ত, তারপরে হচ্ছে আমাদের উনত্রিশ, উনত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশের পর থেকে আমাদের হচ্ছে ষাট পর্যন্ত, ষাটের পর হচ্ছে আমাদের এখানে ছিয়াত্তর পর্যন্ত, ছিয়াত্তরের শেষ এখানে। তারপর হচ্ছে সাতাত্তর থেকে উননব্বই, উননব্বই থেকে আমরা এইদিকে দেখতে পাচ্ছি হলো একশো পাঁচ পর্যন্ত, একশো পাঁচ থেকে আমাদের একশো চব্বিশ পর্যন্ত, তারপর হচ্ছে একশো পঁচিশ থেকে আটত্রিশ পর্যন্ত, তারপর হচ্ছে আমাদের এখানে একশো চুয়ান্ন পর্যন্ত, একশো চুয়ান্নর পরে ছয়ষট্টি পর্যন্ত, ছয়ষট্টি পর বাহাত্তর পর্যন্ত, তারপর হচ্ছে আমাদের একশো তিয়াত্তর থেকে একশো তিরাশি পর্যন্ত, তারপর এদিকে হচ্ছে আমাদের একশো নিরানব্বই। ওকে, একশো নিরানব্বই পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের দুইশো পনেরো পর্যন্ত, দুইশো পনেরো পর দুইশো বিশ পর্যন্ত, আর তারপরে এদিকে দুইশো একুশ থেকে ছত্রিশ পর্যন্ত, তারপরে হলো দুইশো আটচল্লিশ পর্যন্ত এবং দুইশো ষাট পর্যন্ত, তারপরে হচ্ছে দুইশো আটষট্টি পর্যন্ত, তারপরে দুইশো উনসত্তর, ওকে দুইশো সাতাত্তর, দুইশো সাতাত্তরের পর আমরা এখানে দেখেছি দুইশো বিরানব্বই, দুইশো বিরানব্বই পর থেকে তিনশো চার, তিনশো চারের পর তিনশো ষোলো, তিনশো ষোলোর পরে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনশো সতেরো থেকে তিনশো সতেরো থেকে তিনশো তেত্রিশ পর্যন্ত আছে, তেত্রিশ থেকে আমরা উনপঞ্চাশ দেখতে পাচ্ছি, উনপঞ্চাশ থেকে সাতান্ন, সাতান্ন থেকে তিনশো চৌষট্টি, তিনশো চৌষট্টির পর থেকে আমরা দেখতে পাচ্ছি তিনশো পঁয়ষট্টি থেকে উনআশি এবং উনআশি থেকে চুরানব্বই পর্যন্ত তিনশো, তারপরে হচ্ছে চারশো দশ পর্যন্ত, তারপরে এদিকে আমরা দেখতে বারো পর্যন্ত, তারপরে হচ্ছে আমাদের এদিকে আঠাশ পর্যন্ত, চারশো সাতচল্লিশ পর্যন্ত, তারপরে হচ্ছে চারশো ষাট পর্যন্ত, চারশো একষট্টি থেকে আপনার চারশো ছিয়াশি পর্যন্ত। এই ছিল আসলে সম্পূর্ণ রেজাল্টটা আপনাদের জন্য, যার কারণে আমি ভিডিওটা লং হওয়া সত্ত্বেও সম্পূর্ণ রেজাল্টটা দেখালাম। যদিও বা এটা আপনাদের ওয়েবসাইট থেকে রিমুভ হয়ে যায়, আপনারা কিন্তু এখানে আটকায় দেখতে পারবেন আমাদের ভিডিওটা। So thank you so much আসলে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করবেন। কোথাও যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেটা বোঝানোর চেষ্টা করবো। Thank you.